শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার তরফে আয়োজিত হল ২৬তম ভ্রাম্যমাণ স্বেচ্ছায় রক্তদান উৎসব। মঙ্গলবার দুপুরে সংস্থার তরফে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রা শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে ফের বাঘাযতীন পার্কে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন শিলিগুড়ির পুর নিগমের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, Siliguri Suryanagar সমাজ কল্যাণ সংস্থার সদস্যরা সহ শহরের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য ও নার্সিং পড়ুয়ারা। এদিন অনুষ্ঠানের আহ্বায়ক ধীরাজ দাস জানান, এবছর ২৬তম বর্ষে পদার্পণ করেছে ভ্রাম্যমাণ স্বেচ্ছায় রক্তদান উৎসব। আজ থেকে ২৬শে জানুয়ারি পর্যন্ত এই রক্তদান শিবির চলবে। এই বিষয়ে ডক্টর সন্দীপ সেনগুপ্ত জানান, রক্তদানের ক্ষেত্রে আমাদের আরও সচেতনতা বাড়ানো দরকার। রক্তদানের ক্ষেত্রে সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থা এবং অন্যান্য সংস্থা অগ্রণী ভূমিকা পালন করেছেন বলে জানান তিনি। অন্যদিকে শিলিগুড়ির মেয়র গৌতম দেব জানান, সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থা ২৬ বছর ধরে কাজ করে আসছে। এর ফলে অনেক মানুষ উৎসাহিত হবেন বলে আশাবাদী মেয়র।
অনেক বছর ধরে, ২৬ বছর ধরে এই কাজটা করছে এবং খুবই আন্তরিকতার সাথে করছে। এটাকে একটা উৎসবের আঙ্গিক দিচ্ছে, এটা খুব ভালো। আমরা সবাই সামিল হয়েছি, খুব সুন্দরভাবে প্রোগ্রামটা হচ্ছে এবং এতে অনেক মানুষ উৎসাহিত হবে, এটা আমরা আশা করি।
আজকে আমাদের শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার ২৬তম মোবাইল ভলেন্টারি ব্লাড ডোনেশন ফেস্টিভ্যালের আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে। এই অনুষ্ঠান আনুষ্ঠানিক উদ্বোধন হবে হচ্ছে, শুরু হবে হচ্ছে একটা র্যালির মাধ্যমে, কালারফুল র্যালির মাধ্যমে, যেটা বাঘাযতীন পার্ক থেকে শুরু করে শিলিগুড়ির মূল রাস্তা পরিক্রমণ করে আবার বাঘাযতীন পার্কে এসে শেষ হবে। এই অনুষ্ঠানের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ১০০% রক্তদান যাতে স্বেচ্ছায় হয় এবং হচ্ছে যত সরকারি ব্লাড ব্যাংক, হাসপাতাল, ব্লাড সেন্টার আছে, এগুলো যেন রক্তদান স্বেচ্ছা রক্তদানের মাধ্যমে পরিপূর্ণ থাকে, কোনো রোগী যাতে রক্তের অভাবে মারা না যায় সেই ব্যাপারকে সুনিশ্চিত করার জন্য এবং যুব সমাজকে আমাদের এই রক্তদানের মধ্যে আরও এগিয়ে আসার জন্য মূল হচ্ছে এই স্রোতে আনার জন্যই আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠান চলবে হচ্ছে ২৬শে জানুয়ারি পর্যন্ত। আমার নাম ধীরাজ দাস, আমি এই অনুষ্ঠানের কনভেনার। আমার সাথে আরেকজন আছেন, সে হচ্ছে তমাল সরকার।